নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। আগের দিন দুপুরবেলা ভিডিওটা শেষ করেছিলাম, আর এখন দেখো ওই দিনই সন্ধেবেলা। এখন আমরা যাচ্ছি হচ্ছে উজ্জয়ন মন্দিরে, মহাকালেশ্বর মন্দিরের সামনে করিডোরে আজকে হবে হচ্ছে লাইট অ্যান্ড সাউন্ড শো, সেটাই দেখতে যাচ্ছি। আর সেখানে কিন্তু শিবপুরাণের সমস্ত কাহিনী মানে পুরো বলবে, সেটাই তোমাদেরকেও দেখাবো আর শোনাবো। আর দেখো বাজারের মানে দোকানপাট পুরো এখানে রয়েছে, মানে রাস্তার উপরেই খাবারের দোকান, বিভিন্ন ধরনের মানে জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আর দেখো এখন আমরা চলে এসেছি শ্রী মহাকালেশ্বর ভক্তনিবাসের সামনে। আর দেখতে পাচ্ছ সন্ধ্যেবেলা কিছুটা এরকম দেখাচ্ছে, পুরো লাইট দিয়ে সাজানো হয়েছে। আর হচ্ছে ভারত মাতা মন্দিরের সামনেটাও কিন্তু খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো রয়েছে। পুরো করিডোর জুড়েই কিন্তু লাইটে লাইট হয়ে রয়েছে। এবার আমরা মন্দিরের একদম উপরটায় যাব, ভারত মাতার সামনে। আর দেখো উপরে এসে বসে কিছুটা ফটো তুলে নিলাম। আর এরপর আমরা যাব হচ্ছে মহাকালেশ্বর করিডোরে, আর সেখানে গিয়ে দেখব যে কীরকম কি সাজানো হয়েছে।
बैठो।
পুরো দূর থেকেই দেখতে পাচ্ছি পুরো কিন্তু লাইটে লাইট হয়ে রয়েছে। দেখতে পাচ্ছ যে বজরংবলীটা মন্দির সকালবেলা তোমাদের দেখালাম, তার নিচে পুরো একদম লাইট দিয়ে সাজানো, পুরো করিডোর জুড়েই কিন্তু লাইটে লাইট হয়ে রয়েছে। দিনের বেলা দেখতে একরকম লাগছিল, আর রাত্রেবেলা কিন্তু সন্ধ্যেবেলা এর ভিউ কিন্তু পুরোই আলাদা। সন্ধ্যে 6:30টার থেকে এই লাইট অ্যান্ড সাউন্ড শোটা শুরু হয়। তোমরা যদি আসো অবশ্যই কিন্তু এই লাইট অ্যান্ড সাউন্ড শোটা দেখবে, এটা একদম মিস করো না। আর পুরো করিডোর জুড়েই কিন্তু শিবপুরাণের বিভিন্ন কাহিনী তোমরা দেখতে পাবে।
ত্রিনেত্র।
শিব ঠাকুরের বিভিন্ন স্ট্যাচু রয়েছে, যার নিচে কিন্তু পুরো কাহিনী বর্ণনা করা রয়েছে। করিডোরের ভিডিও আমি তোমাদের সাথে অন্য আরেকদিন শেয়ার করব। আর এটা দেখো শিব ঠাকুরের মাথায় যে চন্দ্রমা দান করছিল, মানে সেটারই কাহিনী কিছু বলা হয়েছে, মানে নিচে পুরো ব্যাখ্যা করা রয়েছে, তোমরা দাঁড়িয়ে পড়ে নেবে আসলে পরে, মানে পুরো কাহিনী এখানে সব দেওয়া রয়েছে। চলো এবার তোমাদেরকে লাইট অ্যান্ড সাউন্ড শোর সামনে নিয়ে যাই, যেটা একদম করিডোরের লাস্টে। চলুন এবার আপনাদেরকে একটু উজ্জয়নের মানে মহাকালেশ্বর মন্দিরের যে লাইট অ্যান্ড সাউন্ড শো হয় সেটা সম্বন্ধে একটু জানাই। আর শিবপুরাণে যে বলা হয়েছে 12টি জ্যোতির্লিঙ্গের কথা, তার মধ্যে কিন্তু একটি অন্যতম মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ, সেই জন্য কিন্তু শ্রদ্ধালুদের কাছে এটি একটি তীর্থস্থান হয়ে গিয়েছে। এবার চলুন আপনাদেরকে জানাই যে শিব ঠাকুর পৃথিবীতে জ্যোতির্লিঙ্গের মধ্যে কীভাবে স্থাপিত হয়েছে। শিব ঠাকুর কিন্তু বলেছিলেন যে সৃষ্টি তৈরি করা আমি ব্রহ্মা বিষ্ণু রুদ্র এই তিনটি রূপেই কিন্তু রয়েছি। এই কথাটি বলার পরেই কিন্তু ঠাকুর মানে পৃথিবীতে জ্যোতির্লিঙ্গের মধ্যে নিজে স্থাপিত হয়েছে। এটাই কিন্তু এখানে এই কাহিনী বলা হচ্ছিল। এবারে চলুন আপনাদেরকে জানাবো যে শিব ঠাকুর মহাকাল কিভাবে উজ্জয়নের মধ্যে মানে পত্নী যে উজ্জয়নের মধ্যে যে বলে যে উজ্জয়নে ঠাকুর রয়েছে, সেটা কিভাবে সৃষ্টি হয়েছে, মানে উজ্জয়নে কিভাবে রয়েছে সেই কাহিনী আপনাদেরকে একটু শোনাই।
এবার আপনাদেরকে বলবো উজ্জয়ন নগরীতে মহাকালের প্রকট কিভাবে হয়েছিল সেটা বলি।
দেখুন এখানে এটাই দেখানো হচ্ছে যে পৃথিবীতে কিভাবে মানে শিব ঠাকুর স্থাপিত হয়েছে।
উজ্জয়ন নগরীতে একজন
এই দেখুন
এই
নিত্য মানে বেদপ্রিয়
মানে বেদ পাঠ করার একজন
জ্যোতির্লিঙ্গের মাধ্যমে এই যে
প্রতিদিন কিন্তু শিব
ব্রাহ্মণ ছিলেন,
স্থাপনা হয়ে গেল।
মানে শিবলিঙ্গ বানিয়ে
ব্রাহ্মণ দেবতা, তার নাম ছিল
এবার চলুন আপনাদেরকে
ঠাকুরের পুজো করত।
মানে
উজ্জয়নের মধ্যে কিভাবে ঠাকুর রয়েছে
ওং নমঃ শিবায় বলে কিন্তু উনি পুজো করতেন।
সেটাই একটু কাহিনী শোনাই।
আর এই বেদপ্রিয়রই কিন্তু চারজন তেজস্বী পুত্র ছিলেন, তাদের
দেবপ্রিয়,
তখন থেকেই
নাম
সুমেধা,
কিন্তু লিঙ্গের
হচ্ছে
সুগ্রীব, সুব্রত।
পুজো মানে জ্যোতির্লিঙ্গের পুজো কিন্তু চালু হয়।
এই চারজন কিন্তু তাদের পিতার থেকে কিছু অংশে কম ছিল না। এদের জ্ঞানের জন্যই কিন্তু অবন্তী নগরী ধীরে ধীরে মানে বিদ্যার জন্য মানে প্রচলিত হয়ে যায়।
ঠিক ওই সময়
দূষণ নামে এক অসুর অবন্তী নগরীতে প্রকট হয়, যিনি প্রজাপতি ব্রহ্মার কাছ থেকে অজয় হওয়ার বর মানে পান। প্রজাপতি ব্রহ্মা তাকে অজয় হওয়ার ব্রহ্ম মানে বর দান করেন। ওই সময় অসুরদের দেখে যারা ভয় পাননি তারা হলো সেই দেবপ্রিয়ের চারজন যে ছেলে ছিলেন তারাই কিন্তু একমাত্র সেই অসুরদের দেখে ভয় পাননি। তারাই পুরো উজ্জয়নবাসীদের আস্থা দিয়েছিলেন যে আপনারা শুধু শিব ঠাকুরের জপ করুন, ওং নমঃ শিবায় এটা বলতে থাকুন। শিব ঠাকুরের জপ করলে শিব ঠাকুরই কিন্তু আমাদেরকে রক্ষা করতে আসবেন স্বয়ং। সেই হিসাবে কিন্তু এই অসুররাও কিন্তু যখন সেই শিবলিঙ্গর কাছে পৌঁছাতে থাকে তখন কিন্তু শিবলিঙ্গের মধ্যে খুব প্রবল আকারে একটি বিস্ফোরণ ঘটে, মানে আর সেখান থেকেই কিন্তু শিব ঠাকুর বেরিয়ে আসে তার ভক্তদের মানে সেবা করার জন্য, রক্ষা করার জন্য। আর ঠিক সেই সময় দেখুন প্রবল বিস্ফোরক দেখাচ্ছে, তারপরেই কিন্তু শিব ঠাকুরের পা চরণ ওখান থেকে বেরিয়ে এসেছে। শিব ঠাকুর স্বয়ংই রক্ষা করতে নিজেই এসেছেন উজ্জয়নে। আর দেখুন এবারে কিন্তু শিব ঠাকুর বলছে যে দূষণ, আমি কিন্তু সৎপুরুষদের জন্য কিন্তু আমি রক্ষাকর্তা, আর তোর মতো এরকম মানে বদমাইশ বা এরকম মানে যারা এরকম ধ্বংস করে সব কিছু, তার জন্য কিন্তু আমি মহাকাল।
মহাকালের কিন্তু এখানে দুটো রূপ দেখানো হয়েছে।
শিব ঠাকুরকে এখানে মহাকালের রূপে দেখানো হয়েছে। আর এই মহাকালের জন্যই কিন্তু দূষণের মানে বধ হয়েছিল। আর উজ্জয়নে আরও একবার শান্তির প্রতিষ্ঠিত হয়, শান্তির মানে নগরী হয়ে যায় উজ্জয়ন। তখন থেকেই কিন্তু এই মন্দির প্রতিষ্ঠা হয়। এরপরেই কিন্তু শিব ঠাকুর মানে এই উজ্জয়ন নগরীদের উপর সন্তুষ্ট হয়ে মানে বাসিন্দাদের উপর ওখানের, তখন কিন্তু তিনি বলেছিলেন আপনারা কি বর চান। তখন কিন্তু এই উজ্জয়ন নগরের বাসীরা কিন্তু বলেছিলেন যে আপনি আমাদের যেরকম রক্ষা করেছেন আপনি এখানেই থেকে যান।
তারপর থেকেই কিন্তু দেবাদিদেব
মহাদেব এই জায়গাতেই বিরাজমান করছে আর এই জ্যোতির্লিঙ্গে প্রতিষ্ঠিত হয়েছে। আর শ্রদ্ধালুদের জন্য এটি তীর্থস্থান তৈরি হয়ে গেছে। 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে কিন্তু মহাকালেশ্বর একটি জ্যোতির্লিঙ্গ, আর এটা কিন্তু তীর্থস্থানও হয়ে গেছে এই উজ্জয়ন নগরী। আর এই অদ্ভুত ঘটনার সাক্ষী কিন্তু সমস্ত দেবতারা হয়েছিলেন, আর তার সাথে সাথে গান্ধারী আর ঋষিও ছিলেন। আর উজ্জয়নের বাতাবরণ পুরো একদম মানে মন্ত্র উচ্চারণে পুরো একদম মানে মানে এতই শোনা যাচ্ছিলো মন্ত্র উচ্চারণ বলা হচ্ছে ওই সময়, মানে পুরো বাতাবরণই চেঞ্জ হয়ে গেছিলো শুধু মন্ত্র উচ্চারণ পুজো পাঠেই। আর ওই দিন থেকেই শিব ঠাকুর ভূতলে মহাকালেশ্বর রূপে প্রতিষ্ঠিত হয়। তখন থেকেই কিন্তু এই উজ্জয়ন শ্রদ্ধালুদের জন্য তীর্থস্থান হয়ে গেছে। তাহলে আজকের এই লাইট অ্যান্ড সাউন্ড শো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। পুরো উজ্জয়নের কাহিনী যেটা আমরা শুনেছি লাইট অ্যান্ড সাউন্ড শোতে, সেটাই তোমাদেরকে পুরো জানালাম। আর এখানের ভস্ম আরতি বিশ্বপ্রসিদ্ধ। এই ভস্ম আরতির মাধ্যমে কিন্তু শিব ঠাকুর ভক্তদের যে মধ্যে যে পাপ রয়েছে সব কিছু কিন্তু তিনি মাফ করে দেন এই ভস্ম আরতি হলে পরে। ভোর 3:30টার সময় কিন্তু মন্দিরে এই ভস্ম আরতি হয়। আপনারা চাইলে কিন্তু ভোরবেলা গিয়ে এই ভস্ম আরতি দেখতে পারেন। সবাইকে ভক্তবৃন্দদের দেখা যায় বাইরের থেকেই এই ভস্ম আরতি মন্দিরের ভেতরে। শুধু এটাই নয়, উজ্জয়ন এমন একটি নগরী যেখানে কিন্তু মানব শরীর পুরো ব্রহ্মাণ্ডের সাথে সামঞ্জস্য স্থাপন করে। যা কিছু মানব শরীরে আছে আর সেটাই কিন্তু ব্রহ্মাণ্ডেও রয়েছে। আর ব্রহ্মাণ্ডের সৃজনকর্তা স্বয়ং মহাকাল। তাহলে চলো মহাকালের পুরো এই যে রূপ পুরো তোমাদেরকে আমি শোনালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে মহাকালের এই রূপ তোমাদেরকে বর্ণনা করলাম, তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর বিভিন্ন আরও উজ্জয়ন সম্পর্কে আরও কাহিনী মানে সম্পর্কে আরও মন্দির আমি সবই তোমাদের সাথে শেয়ার করব। বাবার মন্দিরের একদম বাবার সামনেই যাব, সেগুলোও তোমাদেরকে দেখাবো। আর এই পর্যন্তই ছিল এই লাইট অ্যান্ড সাউন্ড শো। আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। আবার নতুন কোনো ভিডিও নিয়ে নেক্সট পর্বে আসছি। নেক্সট পর্বে আমি মন্দিরের ভিতরে তোমাদের সাথে শেয়ার করব পুজো দেওয়ার ভিডিও, মানে মন্দিরের ভেতরে যে আমরা গেছি এরপরেই সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই পার্টে আর দিলাম না, কারণ অনেকটা বড় হয়ে যাবে। তাহলে চলো আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো।